আমি দেখি জীবনে দেখিনি।
দাবি, প্রত্যাশা ও দুর্ভোগের কথা শুনতে জনগণের উঠানে যাচ্ছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ সরওয়ার আলমগীর।
তাহলে আপনারা বলেন আমি
তিনি উঠান বৈঠক করে কথা বলছেন জনগণের সাথে। সোমবার রাতে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার আট নং ওয়ার্ডের খাস মোহাম্মদ তালুকদার বাড়িতে স্থানীয়দের উদ্যোগে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপি নেতা সরওয়ার আলমগীর।
নতুনভাবে সদস্য
স্থানীয় ঈদগাহ ময়দানে আয়োজিত বিশাল উঠান বৈঠকে সভাপতিত্ব করেন সমাজপতি বশির উদ্দিন।
এশারের নামাজ।
বিএনপি নেতা শহীদুল ইসলাম ও হাসান কবিরের যৌথ সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সদস্য ও নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য নাসির উদ্দিন চৌধুরী।
তথা নাজিরা
উদ্বোধক ছিলেন ব্যবসায়ী ফরিদুল আলম কোম্পানি।
আমাদের যারা।
বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, নুরুল ইসলাম, আবু আজম তালুকদার, এস এম আবু মনসুর, খালেদ মাহমুদ বাবুল, জালাল উদ্দিন চৌধুরী ও আলাউদ্দিন চৌধুরী।
রাসূল
স্থানীয়দের মধ্যে বক্তব্য দেন মহিনুদ্দিন মেসি, জিয়াউদ্দিন বাদশাহ, মোহাম্মদ উসমান, ফরিদ আহমদ, সেলিমউদ্দিন, সাদ্দাম তালুকদার।
শাহিদি।
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সুলাইমান সওদাগর, ইলিয়াস জসিম, গাজী আমানুল্লাহ, হাসান কবির বাবর, সাইফুল হায়দার রাসেল, মোজাহারুল ইকবাল লাবলু, মোহাম্মদ এনাম, কামরুল হাসান অপু, মোহাম্মদ আকরাম, আরমানুদ্দিন, আরফাত তুষার, মোহাম্মদ শাকিল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজপতি, বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ। সবাই প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে সরওয়ার আলমগীর বলেন,
আমরা তো গত সতেরো বছর আওয়ামী লীগ যে নির্যাতন করেছিল, আমরা তো দেশ ছাড়ি পালাই নাই, আমরা তো এলাকা ছাড়ি পালাই নাই, পালাইছি। আমাদেরকে পুলিশে দৌড়াই নাই। আমি সরওয়ার আলমগীর জেল খাটি নাই, আমি জেল কাটছি কি কাটি নাই, আমি জেলকে ভয় পেয়েছি। তা ওরা ভয় পায় কেন? কারণ ওরা দুর্বল, ওরা অন্যায় করেছে, ওরা অত্যাচার করেছে, ওরা নির্যাতন করেছে, ওরা মানুষের জায়গা সম্পত্তি দখল করেছে, ওরা হিন্দুদেরকে রক্ষা করবো বলে হিন্দুদের জায়গা সম্পত্তি দখল করেছে। এমন কোন অন্যায় নাই তারা করে নাই। আজকে তারা জনসম্মুখে আসতে পারে না, আজকে তারা জনসম্মুখে আসতে পারে না একটি কারণ, তারা অন্যায়কারী। তাহলে আমরা কি অন্যায় করব?
আমাদের অবস্থা আরো খুব খারাপ হবে। আওয়ামী লীগের লোকজন ইন্ডিয়া চলে যেতে পেরেছে, ভারত চলে যেতে পেরেছে, তাদের জন্য বর্ডার খোলা। আওয়ামী লীগ বললেই হলো, আমাদের জন্য কিন্তু ভারত নাই। আছে আমাদের জন্য ভারত না, আমাদেরকে বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? যত চাঁদাবাজ আছে বিএনপির নাম বিক্রি করে করলে আপনারা সবাই বসায় রাখবেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা সবাই মিলে গ্রহণ করব। কারণ কোন অন্যায়কারীর জায়গা বিএনপি নয়, কোন চাঁদাবাজের জায়গা বিএনপি নয়, কোন অত্যাচারীর জায়গা বিএনপি নয়, কোন দখলবাজের জায়গা বিএনপি নয়। তারেক রহমানের কঠিন থেকে কঠিন নির্দেশ, যত বড়ই শক্তিশালী হোক, যদি চাঁদাবাজ হয় তার বিরুদ্ধে অবশ্যই মামলা হবে। তাকে পুলিশকে ধরে দেওয়ার জন্য আপনারা আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে তাকে পুলিশের কাছে স্পর্শ করব। তাই।
সবার ঐতিহ্যবাহী খাস মোহাম্মদ তালুকদার বাড়ি, এক কথায় বলা যায় আমারও বাড়ি। আমরা যার উদ্দেশ্যে এসেছি জনাব সরোয়ার সাহেবের বলতে গেলে ওনারও বাড়ি। আজকে সেই বাড়িতে উঠান বৈঠক, এক হিসাবে আমাদের বাড়িতে উঠান বৈঠক, আমাদের ঘরেই আমাদের উঠান বৈঠক, আমাদের বাবা ভাইদের সাথে আমাদের উঠান বৈঠক। তোমার জীবনকে সূর্যের আলোর মতো ছড়াতে চাও, তোমাকে অবশ্যই সূর্যের আলোর মতো সাথে ফুটতে হবে। প্রিয় ভাইরা, এই কথাটা এখানে বলার উদ্দেশ্য হলো একটা কারণ, এটা হলো রাজনৈতিক প্রোগ্রাম। এখানে এই কথাটা বলার উদ্দেশ্য হলো আমাদের, আমরা যার সাথে এসেছি আমাদের সরওয়ার আলমগীর সাহেব, এক কথায় বলতে গেলে উনি সূর্যের সাথে পুরে আজকে সরওয়ার আলমগীর সাহেব হয়েছেন। তার প্রমাণ এই বয়সে, এত কম বয়সে তিনি উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক হয়ে দেখিয়ে দিয়েছেন আমাদের ছেলে উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক হয়ে আমাদেরকে গর্বিত করছে। এই আনন্দ আপনার আমার সবার, বলতে গেলে এই এলাকাবাসীর আনন্দ এটা। আমরা এই বাড়ির মানুষ যারা এসেছি, আশেপাশের মানুষ যারা এসেছি, সবাই আজকে থেকে শপথ গ্রহণ করতে হবে। আগামী দুই তিন মাস যা আসে আলমগীর ভাইয়ের সাথে থেকে যে কোনো অনুষ্ঠানে, মিছিল, মিটিং এ সব কিছুতে ইনশাল্লাহ আমরা অংশগ্রহণ করে ওনাকে আমরা সাহায্য সহযোগিতা করব। ওনার যে কোনো প্রোগ্রামে খাস থাকলে যাওয়ার দরকার নাই, যদি সুযোগ থাকে আপনাদের আমার ভাইদের কাছে, আমার বাবাদের কাছে অনুরোধ, আপনারা সবসময় আমাদের আমাদেরকে একটু সহযোগিতা করবেন। যেভাবে হোক। একটা কথা যদি আলমগীর ভাই যদি একজন তো বলেছেন, আলমগীর ভাই যদি আসলে যদি এমপি হয়, আপনি আমার এক কথা শুনে একবার টেস্টিং করিয়ে রাতে তিনটা বাজে একটা রিং দিয়ে জিজ্ঞেস করে বলবে ভাই কি হয়েছে, আর অন্যজনকে দিয়ে দেখিয়েন দেখবেন মোবাইলে বন্ধ। অন্তত আলমগীর সাহেব বলবে যে ভাই আমি এখন একটু ব্যস্ত আছি, আমি একটু মিটিংয়ে আছি, একটু ঘুমের মধ্যে আছি, তুমি আমি তোমার সাথে পরে কথা বলবো। যেভাবে নেতাদেরকে, কর্মীদেরকে একটা সান্ত্বনা দিয়ে তুমি এমনি আমাদেরকে একটু আশ্বস্ত করে রাখে।